বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমরা আগামীকাল সোমবারের জন্য আপনাদেরকে বেনারসি শাড়ির মধ্যে অফার দিব, যেটা হচ্ছে বিয়ের বেনারসি কাতান। এগুলো 10, 12, 15 হাজার টাকার দাম। আপনারা যারা কিনছেন অন্য জায়গা থেকে অবশ্যই জানবেন যে একটা বেনারসি শাড়ি কিনতে গেলে মিনিমাম 10,000 টাকা বাজেট করতে হয়। আমরা এই শাড়িটা আপনাদেরকে দিব আগামীকালকে মাত্র 2500 টাকাতে। কত টাকায় দিব?
2500 টাকা, 2500 টাকা।
মাত্র। তো এই শাড়ি এই অফারটা নিতে হলে আমাদের কোন দোকানে আসতে হবে? যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িরই, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। আমাদের দোতলায় উঠলেই দেখবেন যে সিঁড়ির পাশে আমাদের এই দোকানের গেটের মধ্যে দেওয়া আছে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার। এই দোকানটায় চলে আসলেই কালকে পাচ্ছেন এই দামি শাড়িগুলা, বিয়ের শাড়িগুলা 10 থেকে 12, 15 হাজার টাকা দামের শাড়িগুলা মাত্র 2500 টাকাতে। দেখানো স্টার্ট। দেখেন সেই এটা কালারটা শুকনা মরিচ কালার, মানে একদম ডিপ মেরুন কালার। পাড়ের ডিজাইনটা দেখেন যে কত সুন্দর পিটানো কাজ করা, একদম ফিনিশিং যুক্ত কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস শাড়িটা 2500 টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো বউর জন্য নেবেন, তারপর বউ ভাতের জন্য নেবেন, প্লাস হচ্ছে আপনারা যারা বোর ভাবি আছেন, বোন আছেন, তারপর বরের বোন আছেন, ভাবি আছেন, আমি বলবো আপনার তো একটু ইউনিক থাকা দরকার, একটু ভালো শাড়ি পরা দরকার। এই শাড়িগুলো নেন। আমাদের এই বেনারসির শাড়ি লালও আছে, মেরুন আছে, আদার্স অন্য কালারও আছে। প্রত্যেকটা কালেকশনই প্রাইস পাবেন আপনারা মাত্র আমাদের থেকে 2500 টাকা অফারে। সেই সুন্দর কালেকশন বোন, পিওরের বেনারসি কাতান, 100% পিওরের বেনারসি কাতান শাড়ি আমরা 2500 করে অফার দিচ্ছি আগামীকাল সোমবারের জন্য ইনশাল্লাহ। তাড়াতাড়ি চলে আসবেন। কালার দেখেন, নিচেরটা হচ্ছে ব্ল্যাক মেরুন, আর এটা হচ্ছে গিয়ে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, একদম প্রিমিয়াম টাইপ একটা কালার। আর এটা হচ্ছে সি গ্রিন। দেখেন ওরে বাবারে বাবা, কালারটা তো অস্থির। সেই না, সেই সুন্দর। স্ক্রিনশট রাখেন আপনারা। সোজা আমাদের এই দোতলায় যে দোকানটা, দোতলাতে সিঁড়ির পাশে যে দোকানটা আমাদের দোতলায়, এই দোকানটাতে চলে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়িরই এটা শোরুম, যেটা হচ্ছে দোতলা সিঁড়ির পাশে 8 নাম্বার দোকান, বসুন্ধরা শাড়ি। সাইনবোর্ডে তাকালেই দেখবেন বসুন্ধরা শাড়ি লেখা এবং 8 নাম্বার দোকান লেখা। এই দোকানে আসলেই কিন্তু অফারটা পাচ্ছেন বোন, মাত্র 2500 টাকা অফারটা পাচ্ছেন। ল্যাভেন্ডার কালার এটা। ওরে এটা কি লেমন, লাইট লেমন, মাশাআল্লাহ অস্থির সেই। এটাও সুন্দর। এটার প্রাইসটা দিলাম মাত্র 2500 টাকা অফারে।
কত? 2500 টাকা।
আচ্ছা হ্যাঁ দেখান, এটা তো সুন্দর। এটা কি পেঁয়াজ কালার না পেঁয়াজ পিঙ্ক? ও রে হ্যাঁ, মিষ্টি পিঙ্ক কালার, মাশাল্লাহ মাশাল্লাহ।
মিষ্টি পিঙ্ক কালার।
আমি সবসময় ডিজাইন দেখি, পাড়ের ডিজাইন দেখি, কাজ দেখি, কালেকশন দেখি যে কতটা পিওর। আপনি কোন কালার লাগবে, আপনার সব কালার আছে ইনশাল্লাহ। আপনি যে কোনো কালার চান প্রত্যেকটা কালারই পাবেন ইনশাল্লাহ। লাইট ডিপ প্রত্যেকটা কালার আছে ইনশাল্লাহ আমাদের কাছে, এবং আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আমি বোনদেরকে বলবো যে বোনরা আবার নেন, এক পিস শাড়ি নিয়ে দেখেন যে কি দিলাম আমরা। আপনারা আমাদের দোকানে এসে দেখেন যে কি দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। কত দামি শাড়িগুলো কত রিজনেবল প্রাইসে দিলাম ইনশাল্লাহ। দেখেন, এসে দেখেন, অনেক দামি দামি শাড়ি প্রত্যেকটাই।
এই যে এটা কি লাইট পেস্ট? এটা লাইট পেস্ট, মাত্র 2500। ওরে বাবার, এই কালারটা সেই ভাই, কি করছে, এই কালারটা তো অনেক সুন্দর। এটা পেঁয়াজের সাথে পেস্ট কন্ট্রাস্ট, কত জি স্ট্যান্ডার্ড একটা কালার। ও রে, এটা তো আরও সুন্দর ব্লু কালার, মানে একটা কালারও বাদ দেওয়ার মতো নাই। এগুলা বৌভাতের জন্য এবং হচ্ছে বিয়ের জন্য, বউকে দিবেন, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা সোজা চলে আসেন বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের পূর্ণিমা শাড়ি যে দোকানটা দোতলাতে, এই দোকানটাতে আসবেন। সুতির শাড়ি, কাতান শাড়ি, বেনারসি শাড়ি, তারপর গিয়ে যত রকমের দামি শাড়ি আছে, পার্টি শাড়ি আছে, নেটের শাড়ি, বিয়ের শাড়ি, সব কিছু আমাদের এই দোকানে পাবেন। লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ, 1500 থেকে শুরু করে 1 লক্ষ 1.5 লক্ষ যত দামের লেহেঙ্গা চাবেন তত দামের লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ, অফার পাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন কোথায়? আমাদের এই দোকানে, যেটা আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে। আমাদের এই দোকানটাতে আসলেই, দোতলা এই দোকানে আসলেই পাবেন। Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। সাইনবোর্ডে তাকালেই দেখতে পারবেন। প্লাস দোতলায় উঠতে উঠতে সিঁড়ির সাথেই দোকানটা দেখবেন যে পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। এই দোকানটাতে আসলেই, দোতলায় এই দোকানটাতে আসলেই পাচ্ছেন এই দামি শাড়িগুলো মাত্র 2500 টাকা অফারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।